তো গাইজ, আজকে আমরা ফাইনালি এসেছি আবার বহুদিন বাদে শুটিংয়ে। তো আজকে শুটিংটা তোমার আজব স্কুলের আজব ছাত্রী ছাত্রী। তো দেখতে পাচ্ছ যে লোকেশান দিয়ে আমরা এই মুহূর্তে যাচ্ছি সেটা হচ্ছে একটা ন্যাচারাল লোকেশান, মানে গ্রামের ন্যাচারাল লোকেশান, যেটা খুবই মানে ভিউটা এত সুন্দর দেখাচ্ছে যেটা তোমাদের সাথে শেয়ার করতে আরও ভালো লাগছে। তো চলো যাওয়া যাক। আমার মনে হয় যে আজকের শ্যুটটা ফাইনালি আমরা শেষ করতে পারবো কিনা একটু ডাউট আছে। তো চলো যাওয়া যাক। আর দেখতে পাচ্ছ পিছনে আমাদের গোটা টিম সবাই লাইন দিয়েছে, অনেকটা মনে হচ্ছে রেশমের লাইন। তো যাই হোক, এখানকার ভিউটা দেখতে পাচ্ছ তোমরা, বাট আমাকে দেখতে খুব ভালোই লাগছে। তো আমি চাইছি তোমরা একটু দেখো, এনজয় করো আর পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে।
তো বন্ধুরা, ফাইনালি আজকে বেরিয়ে পড়েছি আমরা ভিডিওর উদ্দেশ্যে। তো এখন সকাল সকাল আমরা যাচ্ছি এই।
হ্যাঁ, বানানো যাবে, অসুবিধা নেই, স্ক্রিপ্ট লেখা হলে হয়ে যাবে।
আর ভূত বানাতে হবে দিদি,
হ্যাঁ, না না, ভূত বাংলা বলে বাড়িটা খুব সুন্দর লাগছে, ঠিক আছে চলবে।
দুটো ভূত, দুটো ভূত লাগবে।
তো গাইস দেখতে পাচ্ছ আমাদের এতগুলো স্টুডেন্ট আর একটাই বই খাতার ব্যাগ, মানে বুঝতে পারছো, সো ফানি। তো চলো দেখতে থাকো। আর আমাদের অ্যাকচুয়ালি যে রবিবারের যে এনজয়টুকু না, এটা সত্যিই ভোলা যায় না। মানে কি বলবো, ভিডিও করি আমরা জাস্ট শখে, যেটা আমি এর আগেও বলেছি আর এখনও বলছি, কিন্তু এই যে লোকেশানগুলো দেখতে পাচ্ছ, ন্যাচারাল যে লোকেশান গ্রাম অঞ্চলে যেটা দেখা যায়, আর এটা দেখতে এত সুন্দর লাগে যেখানে আসলে তোমরা ফিল করতে পারবে, না হলে পারবে না। তো আমি চাই যে একটু এক্সপেরিমেন্ট তোমাদের সাথে করতে, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো বাকিটা গিয়ে কথা হচ্ছে। আর দেখতেই তো পাচ্ছ মাঠের ভিতর দিয়ে, বাগানের ভিতর দিয়ে, জঙ্গলের ভিতর দিয়ে অনেকটা সুন্দরবন টাইপের লাগা, মানে দেখতে লাগছে, কিন্তু কচু বাগানও আছে সাইডে। আর আমাদের যে রাজুদা একটা ব্যাগ নিয়ে বেঁকে আছে, কিছু করার নেই, বই খাতার একটা ওয়েটও তো আছে। তো চলো যাই বলো, সর্ষে খাত আর এগুলো দেখতে খুব ভালো লাগে, এটাই।
গোবর বা দিও না, দেখো।
তো গাইজ ফাইনালি আমি সাইড হয়ে গেছি রেশমের লাইন দেখানোর জন্য, তো দেখতে পাচ্ছ। তো গাইজ আমরা পুরো টিম বেরিয়ে পড়েছি, আর টিমের মধ্যে একজন খুব দায়িত্ববান ছেলে, যে মোটামুটি মানে কি বলবো প্রত্যেকটা দিক থেকে প্রচুর দায়িত্ব মেনটেন করে। আর বাকি টিম দেখতেই পাচ্ছ তোমরা। আর এই যে সর্ষে ক্ষেতগুলো আছে, কি বলবো এত সুন্দর দেখাচ্ছে না ভিউটা, মানে সত্যি মানে কি বলবো ফুলটা এত সুন্দর লাগছে, আর লোকেশনটা মানে আমরা মাঠের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি, তো খুবই সুন্দর লোকেশন, দেখতেই পাচ্ছ চারিদিকে ফুল, সবুজ গাছপালা, খুব দেখতে সুন্দর লাগছে। তো চলো শুটিংয়ের ওখানে গিয়ে কথা হচ্ছে বাকিটা। তো পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। কারণ আমাদের ভিডিওটা তো করি আমরা শখের উপরে, অ্যাকচুয়ালি যে আমাদের রবিবার যে এনজয়টুকু হয় সেটা হচ্ছে একসাথে সবাই থাকা, একসাথে শুটিংয়ের একটা ভুলভাল স্টেপ হয়ে গেলে হাসি খুশি, এন্টারটেনমেন্ট, সো এভরিথিং ওকে। তো আশা করছি খুবই ভালো লাগবে, তো দেখতে থাকো। চলো ফাইনাল লোকেশানে গিয়ে কথা হচ্ছে, বাই।